আসসালামু আলাইকুম। এই রুগীটা দেখতেছেন, বিশ্বে আক্রান্ত রোগী, তার নিজের ছেলের বউয়ে বিষ দিয়েছে, এই তার শাশুড়িকে বিষ দিয়েছে। দেখেন, আপনারা দেখবেন যেন বউ বিষ দিছে, এই বউ দেখেন, এই যে এটা তার বউ, এটা হচ্ছে তার ছেলের বউ, দেখতেছেন বহুত পরকিয়া করা মহিলা, এটা বিষাক্ত সাপ। দেখেন, বিষ দিয়া তার বাপের বাড়ি পলায় গেছে। ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, দেখতে থাকবেন আপনারা। এই বিষাক্ত মহিলার কি করার উপায়, বউ কি করার উপায় আপনারা বলেন। এই বিষাক্ত নারীর কি করা উচিত আপনারা মাঝে ধরা। আর আপনারা শুনেন, পরকিয়া করে তার ছেলের বউয়ে, আপনারা শুনেন, তারপরে আপনারা বলবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। রোগী অল্প সুস্থ হয়েছে, আপনারা দেখতেছেন ইনশাল্লাহ।
হ্যালো।
হ্যালো।
ও, কালকে দিয়েছে, হ্যাঁ।
বিরাট খারাপ পাইছি তোমার আজকে আমি, হাছা কথা।
কিয়া?
খারাপ পাইতাম না আমি?
কি কামটা করছি আমি তোমার খারাপ পাইতে?
অত কষ্ট করে বাজার আইছে তো জানো তো, বয়েল টাইমে ব্যাংক বন্ধ।
আচ্ছা, আমার লগে একটু কষ্ট করে যাও গো, বুঝছো? কালকে দিবা, হ্যাঁ?
কালকা খুলবা, কালকা আমি বাড়িতে আম।
তো না থাকলে নাই তো বাদ দাও।
মানে তোমার এটিএম আছে?
এটিএম?
তোমার এটিএম নাই?
এটিএম তো আছে, আমি তো কইলামই না, পাসবুকে দিয়ে দিলাম, এটিএমটা আমি উড়ালতে পারবো, বা যে বা এটিএম পিন কোড বার করা হয়েছে না। ওই এখান থেকে।
আরে তোমার নামে ফোন পে খুলোনি?
আমার নামে আমি ফোন পে চালাই।
তোমার মোবাইলে ফোন পে খুলো।
হ্যাঁ?
তোমার এটিএম আছে, এখানে আছে?
ও বাবা, যাইতেছি ওগলে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ির যাইতেছি ওগলে, হ্যাঁ?
কত সময় লাগবো?
এই যে ওগলে গাড়িতে নামছি, একটু নিয়ে আসতে যাম।
ফটাফট মারো যায় ভাই। বাজারটা বাজিয়েছি না, জলদি মারো যায়।
শুনছেন, তার ভালোবাসা টাকা চাইছে, টাকাটা দিব কইছে, ফোন পে খুলবার কইছে তার ভালোবাসা। কত সুন্দরভাবে আলাপ করছে দেখছেন। এই মেয়েটা বহুত সুন্দর একটা মহিলা, পরকীয়া মহিলা, পরকীয়া মহিলা। এই ছেলেকে ভালোবাসে, ছেলেটা টাকা খাইছে, বহুত টাকা খাইছে, কম এটা নাই পড়লেও 10-15 হাজার তো অবশ্যই খাইছে এই মেয়েটা এই ছেলের কাছ থেকে। হ্যাঁ, ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। এই নারীটা তার শাশুড়িকে বিষ দেওয়া চলে গেছে। এই নারীটা অবশ্যই আপনারা ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। খুদা হাফিজ, নমস্কার, সুখে থাকেন, ভালো থাকেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন।